হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি যাব সিলেট থেকে শ্রীমঙ্গল এবং তোমাদেরও দেখাবো কীভাবে যেতে হয়। আর প্রথমে চলে আসলাম সিলেট রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন। ট্রেনের শিডিউল আর প্রাইসটা জানার জন্য ডিসক্রিপশনের লিঙ্কে তোমরা ক্লিক করে এখানে যেতে পারো। ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে তোমাদের এখানে নিয়ে আসবে। আর এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলেই তোমরা দেখতে পারবা ট্রেনের নাম সহ শিডিউল। এখানে সবগুলো ট্রেনের নাম সহ শিডিউল দেওয়া আছে। আর আরেকটু নিচে গেলেই দেখতে পারবা যে ট্রেনের প্রাইস দেওয়া আছে। Shovan chair, first seat, AC সবগুলোর প্রাইস দেওয়া আছে। আমরা ট্রেনে উঠে গিয়েছি আর এই ট্রেনের নাম হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস। এই train ছাড়ে সকাল 10টা 30-এ এবং শ্রীমঙ্গল পৌঁছায় 12টা 54-তে, দুপুর 12টা 54-তে। আমরা উঠেছি হচ্ছে শোভন চেয়ারে, আর শোভন চেয়ারের ভাড়া 110 টাকা, আর ফার্স্ট সিটের ভাড়া 170 টাকা, স্নিগ্ধা হচ্ছে 260 টাকা, এসির ভাড়া 248 টাকা এবং এসি বার্থের ভাড়া 368 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে এগুলা সব হচ্ছে শোভন চেয়ার, আর সিটগুলো অনেক ভালো, কমফোর্টেবল। এখন আমরা চলে এসেছি শ্রীমঙ্গলে, আর ট্রেনের থেকে নেমে গিয়েছি। নেমে স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। আমরা বের হয়ে একটা সিএনজি নিব, নিয়ে তারপরে হোটেলে যাব। হোটেলটা আমাদের আগের থেকেই ঠিক করা ছিল। হোটেলটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। দেখার জন্য ধন্যবাদ। বাই।